আমার স্বামী হঠাৎ করে একদিন বাসায় এসে আমার গায়ে হাত তোলে। হাত তোলার কারণ হয়েছে আমার দরজা খুলতে দেরি হয়েছে, আমি রান্না করেছিলাম, তাই আমি কলিং বেলে আওয়াজ শুনতে পাইনি। আমাকে দুইটা থাপ্পড় মারে। আমি খুব কষ্ট পেয়েছিলাম, অনেক কান্না করেছিলাম। তারপর আমার মাকে ফোন দিয়ে বলি, মা ও আমার গায়ে হাত তুলেছে। আমার মা বলে, স্বামীরা মাঝে মাঝে একটু স্ত্রীর গায়ে হাত তোলে, একটু শাসন করে। শাসন না করলে সে কেমন স্বামী হয়? নিশ্চয়ই ভুল সম্পূর্ণই তোর ছিল। আমি বলি, আমার কোনো ভুল ছিল না মা, আমার দরজা খুলতে দুই মিনিট দেরি হয়েছিল। মা বলে, ওইটাই তো তোর ভুল ছিল, তুই জানো না তোর স্বামী কখন অফিস থেকে বাসায় ফিরে, তখন তুই দরজার কাছে দাঁড়াই থাকবি না, তাহলে তোর গায়ে হাত তুলতো না। আমি খুব কষ্ট পেয়েছিলাম। মা আমাকে বুঝালো, স্বামীর সংসার করতে হলে এমন একটু একটু হয়, সব কিছু মানিয়ে নে। আচ্ছা, আমি মানিয়ে নিতে শিখে গেছি। এরপর থেকে প্রায়ই এটা ওটা হলে আমার স্বামী আমার গায়ে হাত তুলতো, যেখানে না সেখানে মারতো, নানা রকম মাঝে মাঝে গালিগালাজ করতো। আমি কখনো আমার মাকে এরপর থেকে আর অভিযোগ জানাইনি। একদিন হঠাৎ করে আমার মা বাবা আমার বাসায় আসে। বাসায় এসে দেখে আমার কপালে কাটা দাগ। আমার মা বলে, কি হয়েছে? মা, আমি বাথরুমে পড়ে গেছি। আমার স্বামীও তখন আমার পাশে দাঁড়ানো, বলে যে হ্যাঁ, ও বাথরুমে পড়ে গেছে, ডাক্তার দেখে ডাক্তার বলেছে ঠিক হয়ে যাবে, কোনো সমস্যা নেই। মা বাবা তিন দিন আমাদের বাসায় থাকে। আমার স্বামী তখন খুব ভালোই ছিল, সবার সাথে খুব ভালো আচরণ করেছে, আমার সাথেও খুব ভালো আচরণ করেছে। তার সে যে এমন একটা মানুষ সেটাকে কল্পনা করতে পারিনি। তিন দিন পরে আমার বাবা মা যখন চলে যায়, তখন আমার বাবা আর আমার স্বামী বাইরে বের হয়ে গেছে, আমার মা দরজার কাছে। তখন আমি মাকে বলি, মা আমার কপালে এই দাগটা কিন্তু বাথরুমে পড়ে গিয়ে হয়নি, এটা আমার স্বামীর ভালোবাসা, সে আমাকে ভালোবেসে আঘাত করেছে, আমাকে এত জোরে ধাক্কা দিয়েছে দেয়ালে লেগে আমার কপালটা ফেটে গেছে, তিনটা সেলাইও লেগেছে মা। আমি কিন্তু মা মানিয়ে নিয়েছি। এরপর থেকে ওর আঘাতগুলোকে আমি ভালোবাসা মনে করব। তুমি বলেছো না মানিয়ে নিতে, তাই আমি মানিয়ে নিয়েছি। খুব কান্না আসছিল আমার, কিন্তু আমি কাঁদিনি। কেন কাঁদবো, আমরা তো মেয়ে, সব কিছু মানিয়ে নিতে হবে, তারপর আমাদের স্বামীর সংসারই করতে হবে। এটা প্রায় মেয়েদেরই জীবনের ঘটনা। মায়েরা বলে মানিয়ে নাও, মেয়েরা ঠিকই মানিয়ে নেয়। তো সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।